গণসংযোগ, পথসভা ও লিফলেট বিলি কর্মসূচি চলছে। এখন আমরা লক্ষ্মীপুর শহরে উপস্থিত হয়েছি। এখন আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন গণতন্ত্র সহ মানব রচিত সকল ব্যবস্থার বিরুদ্ধে বিদ্রোহী নেতা, আল্লাহর সার্বভৌমত্বের ভিত্তিতে তার ওই আইন বিধানের প্রতিনিধিত্বকারী নেতা, ইসলামী সমাজের সম্মানিত আমির হযরত সৈয়দ হুমায়ূন কবীর। ইসলামী সমাজের সম্মানিত আমির হযরত সৈয়দ হুমায়ূন কবীর।
রব পাকা পাকা পে,
আল্লাহু আকবার,
রব পাকা পাকা পে।
আল্লাহু আকবার।
সময় নিলে নিবেন
ইসলামী সমাজ দিচ্ছে না,
গণতন্ত্র নিপাত যাক,
গণতন্ত্র নিপাত যাক।
ইসলামী সমাজ দিচ্ছে ডাক,
আর কোরআন বিরোধী কোন সংবিধান
মানি না, মানব না,
মানি না, মানব না।
আল কোরআন বিরোধী কোন সংবিধান।
রব পাকা পাকা পে।
আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা শুরুতেই মহান রব, সার্বভৌম ক্ষমতার একমাত্র মালিক, বিশ্বজগতের সৃষ্টিকর্তা আল্লাহর শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। রাসূল করিমের উপর দুরূদ পাঠ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত লক্ষ্মীপুর জেলা শহরের সচেতন ভাই বন্ধুরা, আমরা মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের সর্বোত্তম সৃষ্টি, জমিনে মহান রব আল্লাহর খলিফা এবং গোলাম, প্রতিনিধি এবং গোলাম। এটাই আমাদের সঠিক অবস্থান। এই অবস্থান থেকে বিচ্যুত হলে মহাবিপদ। দুঃখজনক হলো সত্য, আমাদের প্রিয় বাংলাদেশের মানুষ সমাজ গঠন পরিচালনায় ইসলাম গ্রহণ না করে গণতন্ত্র গ্রহণ করেছে। সমাজ এবং রাষ্ট্র গঠন পরিচালনায় আল কোরআনকে সংবিধান হিসেবে গ্রহণ না করে আল কোরআন বিরোধী সংবিধান গ্রহণ করেছে। ফলে সমাজ এবং রাষ্ট্র গঠন পরিচালনায় আল্লাহকে রব বাদ দিয়ে মানুষকে রব গ্রহণ করেছে। এই যে আল্লাহকে রব বাদ দিছে, এর নাম কুফর, আর মানুষকে রব গ্রহণ করেছে শিরক। গণতন্ত্র বন্ধুরা শিরকি ব্যবস্থা, কুফরি ব্যবস্থা, জাহান্নামের পথ। জান্নাতের পথ হচ্ছে একমাত্র ইসলাম। ইসলাম বলছে মানুষের সমাজ, রাষ্ট্র গঠন ও পরিচালনা সহ জীবনের সকল ক্ষেত্রে আল্লাহ একমাত্র রব, সার্বভৌম মালিক, চূড়ান্ত মালিক, আইন বিধানদাতা, নিরঙ্কুশ শাসনকর্তা, কোন মানুষ নয়। গণতন্ত্র বলছে সমাজ রাষ্ট্র গঠন পরিচালনায় জনগণ সমাজ রাষ্ট্রের মালিক, ক্ষমতার উৎস, আর জনগণের ভোটে এমপিরা আইনদাতা, মন্ত্রীরা শাসনকর্তা। তাহলে গণতন্ত্র মানলে শাসনের জায়গায় রব মানা হয় মন্ত্রীদেরকে, আইনের জায়গায় রব মানা হয় এমপিদেরকে, মালিকানার জায়গায় রব মানা হয় জনগণকে। জনগণ নিজেরাই নিজেদেরকে রব দাবি করে প্রত্যেকটা জনগণ যারা গণতন্ত্র গ্রহণ করেছে, মেনে নিয়েছে, ফেরাউন হয়ে গেছে। ফেরাউন মিশর রাজ্যের জন্য নিজেকে রব দাবি করেছিল, আর এই বাংলার জনগণ সমাজ এবং রাষ্ট্রের জন্য নিজেদেরকে রব দাবি করেছে। এই রব দাবির পরিণতি ভালো নয়। দুনিয়ায় আল্লাহ রাব্বুল আলামিনের বিভিন্ন রকমের আযাব গজব। আযাব গজব কি? অতিবৃষ্টি, অনাবৃষ্টি, শিলাবৃষ্টি, ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস, ভূমিকম্প, ভূমিধস, দাবানল, এগুলি আল্লাহর আযাব এবং গজব। একটা জাতির মানুষ বিভিন্ন দলে বিভক্ত হয়ে অর্থ সম্পদের মোহ আর ক্ষমতা ও আধিপত্য বিস্তার নিয়ে মারামারি, সংঘাত, সংঘর্ষ, এটা আল্লাহর আযাব গজবের অংশ। বাংলাদেশে আযাব গজব আছে না, আছে কিনা বন্ধুরা? কেন আছে? এই গণতন্ত্র মেনে চলার কারণে। গণতন্ত্র জাহান্নামের গাড়ি। গণতন্ত্র দিয়া যারা সরকার হয় তারা জাহান্নামের গাড়ির ড্রাইভার, আর যারা গণতন্ত্র মেনে চলে তারা জাহান্নামের গাড়ির প্যাসেঞ্জার। গণতন্ত্র নামক জাহান্নামের গাড়িকে বর্তমানে ডক্টর ইউনূস সাহেব ড্রাইভ করে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছেন, আর দেশ ও জাতির মানুষ তার নেতৃত্বে জাহান্নামের দিকে যাচ্ছে। নেতা দুই প্রকার, রহমতের নেতা আর আযাব গজবের নেতা, জান্নাতের পথের নেতা আর জাহান্নামের পথের নেতা। গণতন্ত্রের ভিত্তিতে যারা নেতা হয় তারা জাহান্নামের পথের নেতা, তারা নিজেরাও জাহান্নামে যাবে, তাদের দলের লোকদেরকে জাহান্নামে নিয়ে যাবে। বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতির কল্যাণ এবং মুক্তির জন্য মানুষকে ভালোবেসে মহব্বত করে, মানুষের প্রতি দয়া করে পাঠালেন ইসলাম। আল্লাহ তার জীবন বিধান ইসলামকে তার এই সর্বশেষ নবী এবং রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর পবিত্র আল কোরআন নাজিল করে পরিপূর্ণ করে দিয়েছেন। বলুন আলহামদুলিল্লাহ। ইসলাম হচ্ছে মানব জাতির সমাজ ও রাষ্ট্র সহ সমগ্র জীবন গঠন এবং পরিচালনা করার জন্য সার্বভৌম ক্ষমতার একমাত্র মালিক সৃষ্টিকর্তা আল্লাহ প্রদত্ত প্রয়োজনীয় সকল আইন বিধান সম্বলিত কল্যাণকর পরিপূর্ণ একমাত্র জীবন ব্যবস্থা। ইসলামের মূল বিষয় আল্লাহর প্রতি ঈমান। আল্লাহর প্রতি ঈমান কি? মানুষের সমাজ, রাষ্ট্র গঠন ও পরিচালনা সহ জীবনের সকল ক্ষেত্রে আল্লাহই একমাত্র সার্বভৌমত্বের মালিক, চূড়ান্ত মালিক, আইনদাতা, বিধানদাতা, নিরঙ্কুশ শাসনকর্তা, অন্য কেউ নয়, কোনো মানুষ নয়। এটা হলো আল্লাহর প্রতি ঈমান।
দ্বিতীয় বিষয় হলো ইসলামের আল্লাহর প্রতি ইমানের ফলশ্রুতি। সেটা কি? মানুষের সমাজ, রাষ্ট্র গঠন ও পরিচালনা সহ জীবনের সকল ক্ষেত্রে দাসত্ব, আইনের আনুগত্য, উপাসনা একমাত্র আল্লাহর অন্য কারণ হয়। এবং এই বিষয়ের বাস্তবায়নে ইসলামের তৃতীয় বিষয় হলো মানুষের সমাজ, রাষ্ট্র গঠন ও পরিচালনা সহ জীবনের সকল ক্ষেত্রে শর্তহীন আনুগত্য, অনুসরণ, অনুকরণ একমাত্র হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্য কারণ হয়। কিন্তু গণতন্ত্রের মাধ্যমে সমাজ ও রাষ্ট্র গঠন পরিচালনায় মালিকানা সার্বভৌমত্ব আইন বিধান কর্তৃত্ব মানুষের, দাসত্ব মানুষের, আনুগত্য মানুষের মন গড়া আইন বিধানের এবং মানুষের তৈরি আইন বিধানের ধারক বা নেতা বা সরকারের আনুগত্য, আবু জাহেল মার্কা নেতার আনুগত্য। অতএব গণতন্ত্র মানলে ইসলামের মৌলিক তিনটা বিষয় বাদ হয়ে যায়, আল্লাহর প্রতি ঈমান শূন্য হয়ে যায়, সকল আমল ধ্বংস হয়ে যায়। তাহলে গোটা দেশ এবং জাতির মানুষ সমাজ এবং রাষ্ট্র পরিচালনায় গণতন্ত্র মেনে আল্লাহকে রব বাদ দিয়ে মানুষকে রব গ্রহণ করেছে, আল্লাহকে ইলাহ বাদ দিয়ে মানুষকে ইলাহ গ্রহণ করেছে, রসুলের আনুগত্য বাদ দিয়ে আবু জাহেল মার্কা নেতা আনুগত্য স্বীকার করেছে। ফলে তাদের আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ এবং আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই তিনটি মহাসত্য বিষয় বাদ হয়ে গেছে। যারা এই গণতন্ত্র করছেন, মেনে নিয়েছেন, তাদের আল্লাহ আকবার হচ্ছে না, তাদের আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ হচ্ছে না, তাদের আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ হচ্ছে না। তারা কুফর এবং শিরকে আছেন। কুফর এবং শিরকে থাকার কারণে আপনাদের অবস্থান ইসলামে নয়, ইসলামের বাইরে, জাহিলিয়াতে, কুফর এবং শিরকের মধ্যে। এমন অবস্থায় যত আমল করছেন সব আমল ধ্বংস হয়ে যাচ্ছে এবং মৃত্যুবরণ করবেন, চিরদিনের জন্য ঠিকানা হবে জাহান্নাম। কারণ পবিত্র আল কোরআন আল্লাহ বলেন, যদি কোনো ব্যক্তি শিরক করে তাহলে তার সকল আমল বিনষ্ট, ধ্বংস, আর সে হবে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত। পবিত্র আল কোরআন বলছে, যে ব্যক্তি শিরক করবে আল্লাহর সাথে তার জন্য জান্নাত হারাম, জাহান্নাম হবে ঠিকানা। সূরা মাইদার 72 নম্বর আয়াত। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাহু মা ইউশরিক বিল্লাহি ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাওয়াহুন নার। নিশ্চয় যে ব্যক্তি আল্লাহর সাথে শিরক করবে আল্লাহ তার জন্য জান্নাত হারাম করে দিবেন এবং তার ঠিকানা হবে আগুন, জাহান্নাম। ঘোষণা কার?
আল্লাহর ঘোষণা অনুযায়ী বোঝা গেল যারা গণতন্ত্র গ্রহণ করেছেন, মেনে নিয়েছেন, আপনারা কুফর এবং শিরকের মধ্যে আছেন, জান্নাত হারাম হয়ে গেছে, জাহান্নাম হবে আপনাদের ঠিকানা। তাই আপনারা কি জাহান্নামে যাইতে রাজি আছেন? কেউ রাজি নাই। তাহলে গণতন্ত্র ত্যাগ করতে হবে। এই গণতন্ত্র দিয়ে যে সংবিধান রচনা করা হয়েছে, এই সংবিধানটা আল কোরআন বিরোধী সংবিধান। কোরআন হলো আল্লাহর দেওয়া সংবিধান। কোরআন বলছে আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিয়া, নিশ্চয় সকল ক্ষমতার মালিক উৎস হচ্ছেন একমাত্র কে? আল্লাহ। আর গণতন্ত্র বলছে সকল ক্ষমতার মালিক জনগণ। তাহলে এটা কোরআন বিরোধী হয়েছে কিনা বন্ধুরা? কোরআন বলছে ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, হুকুম দেওয়ার আইন দেওয়ার অধিকার একমাত্র আল্লাহর, তিনি ছাড়া এই অধিকার আর কারো নাই। গণতন্ত্রের মাধ্যমে জনগণ ভোট দিয়ে যাদেরকে এমপি বানায়, তারা সংসদে বসে তাদের মতো করে আইন বানায়, তারা হয়ে যায় আইনদাতা। তাহলে আল্লাহর ইনিল হুকমু ইল্লা লিল্লাহ এই আয়াতের বিরুদ্ধে বিদ্রোহ করা হলো কিনা বন্ধুরা? তাহলে গণতন্ত্র জাহান্নামের পথ, জাহান্নামের গাড়ি, কুফরি ব্যবস্থা, শিরকি ব্যবস্থা। এই গণতন্ত্রের অধীনে যে জোট ভোট নির্বাচন হয়, সামনে ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার কথা শোনা যাচ্ছে। এই নির্বাচন আল্লাহকে রব মেনে হয় না, মানুষকে রব মেনে হয়। এই নির্বাচন আল্লাহকে ইলাহ গ্রহণ করে হয় না, মানুষকে ইলাহ গ্রহণ করে হয়। অর্থাৎ রবের সাথে শিরক করে এই নির্বাচন হয়। তো যারা এই ভোটে দাঁড়ান তারা শিরক করছেন। যারা ভোট দিবেন, যারা ভোটের পক্ষে কথা বলবেন, আপনারা শিরকে লিপ্ত আছেন। অর্থাৎ গণতন্ত্র মানা যাবে না, আর গণতন্ত্রের অধীনে জোট ভোট নির্বাচন করা যাবে না। যারাই গণতন্ত্র মানবেন, জোট ভোট নির্বাচনে অংশগ্রহণ করবেন, তাদের সকল আমল ধ্বংস হবে, এ অবস্থা মারা যাবেন, জাহান্নাম হবে ঠিকানা। তাই আসুন আমরা গণতন্ত্র ত্যাগ করি, অন্য কোনো মানব রচিত ব্যবস্থা গ্রহণ না করি, সমাজ ও রাষ্ট্র সহ জীবনের সকল ক্ষেত্রে ইসলাম গ্রহণ করি। কিভাবে গ্রহণ করবেন? আপনি ভালোভাবে জানবেন, বুঝবেন, মানুষের সমাজ রাষ্ট্র গঠন ও পরিচালনা সহ জীবনের সকল ক্ষেত্রে চূড়ান্ত মালিকানা, সার্বভৌমত্ব, আইন বিধান ও নিরঙ্কুশ শাসন কর্তৃত্ব একমাত্র আল্লাহ, মানুষের নয়। অতঃপর এই বিষয়টার উপরে দৃঢ় বিশ্বাস আনবেন আর ঘোষণা দিবেন, আমি কোনো মানুষের সার্বভৌমত্ব, আইন বিধান, শাসন কর্তৃত্ব মানি না, মানব না। সমাজ ও রাষ্ট্র সহ জীবনের সকল ক্ষেত্রে সার্বভৌমত্ব, আইন বিধান ও নিরঙ্কুশ শাসন কর্তৃত্ব মানি, মানব একমাত্র আল্লাহ। আল্লাহু আকবার।
আপনি ভালো করে জানবেন, বুঝবেন, মানুষের সমাজ, রাষ্ট্র গঠন ও পরিচালনা সহ জীবনের সকল ক্ষেত্রে দাসত্ব, আইনের আনুগত্য, উপাসনা একমাত্র আল্লাহর, অন্য কারো নয়। এবং দৃঢ়ভাবে বিশ্বাস আনবেন এবং সাক্ষ্য অঙ্গীকার দিবেন, আমি কোনো মানুষের দাসত্ব, মানুষের আইনে আনুগত্য, গায়রুল্লাহর উপাসনা করি না, করব না। সমাজ ও রাষ্ট্র সহ জীবনের সকল ক্ষেত্রে দাসত্ব, আইনের আনুগত্য, উপাসনা করি, করবো একমাত্র আল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আপনি ভালো করে জানবেন, বুঝবেন, মানুষের সমাজ, রাষ্ট্র গঠন ও পরিচালনা সহ জীবনের সকল ক্ষেত্রে শর্তহীন আনুগত্য, অনুসরণ, অনুকরণ একমাত্র হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, অন্য কারো নয়। অন্তরে দৃঢ়ভাবে বিশ্বাস আনবেন আর মুখে সাক্ষ্য দিবেন, অঙ্গীকার করবেন, আমি মানুষের আইন বিধানের ভিত্তিতে নেতৃত্ব দানকারী কোন নেতা বা সরকারের আনুগত্য, অনুসরণ, অনুকরণ করি না, করব না। সমাজ ও রাষ্ট্র সহ জীবনের সকল ক্ষেত্রে শর্তহীন আনুগত্য, অনুসরণ, অনুকরণ করি, করব একমাত্র হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। তাহলে আপনি ইমানদার মুসলিম, আপনার অবস্থান ইসলামের ভিতরে হবে। যেহেতু গণতন্ত্র মানলে মানুষকে রব মানা হয়, মানুষকে ইলাহকরণ করা হয়, আবু জেহেল মার্কা নেতার আনুগত্য করা হয়, অতএব যারা এই গণতন্ত্র মানছেন তাদের অবস্থান ইসলামে নাই। আপনারা জাহান্নামের গাড়িতে আছেন, এমন অবস্থায় জাহান্নামের গাড়িতে থেকে নামাজ বা হজ যাকাতের আমল করে জান্নাতের স্বপ্ন দেখতে পারবেন, জান্নাতে কোনোদিন যেতে পারবেন না। তাই জান্নাতে যেতে হলে গণতন্ত্র ত্যাগ করতে হবে। ইসলাম আমি যেভাবে বলেছি, কোরআন ভিত্তিক বলেছি, রসুলের অনুসরণ অনুকরণ বলেছি, ঠিক সেভাবে ইসলাম গ্রহণ করতে হবে। কিন্তু বাংলার মানুষ ইসলাম এইভাবে গ্রহণ করে নাই, তারা অটো ইমানদার, অটো মুসলিম, মুসলমানদের মুসলমান হয়ে গেছে। এভাবে মুসলিম হওয়া যায় না, যায় না, ত্যাগ করে ইসলাম গ্রহণ করেই মুসলিম হতে হয়। তাই সকলকে আমরা আন্তরিক আহ্বান জানাচ্ছি, দুনিয়ায় যদি মনে প্রশান্তি নিয়ে থাকতে চান, শান্তিপূর্ণভাবে একে অপরকে ভালোবেসে বসবাস করতে চান, তাহলে গণতন্ত্র ত্যাগ করেন, গণতন্ত্রের ভিত্তিতে রচিত আল কোরআন বিরোধী সংবিধান অমান্য করেন, আল কোরআনকে একমাত্র সংবিধান হিসেবে গ্রহণ করেন, মেনে নেন, আল কোরআনের আনুগত্য স্বীকার করেন, রাসূলের শক্তির আনুগত্য স্বীকার করেন। আর আমি আপনাদের জন্য আল্লাহর মনোনীত, আল্লাহর সার্বভৌমত্বের ভিত্তিতে তার আইন বিধানের প্রতিনিধিত্বকারী আমি আমি আল্লাহর রহমতের নেতা, কোরআন সুন্নাহর ভিত্তিতে আমি বৈধ নেতা। আর বাংলাদেশ সরকার কোরআন সুন্নাহকে বাদ দিয়ে গণতন্ত্রের সংবিধান দিয়ে নেতা হওয়ার কারণে তারা অবৈধ সরকার। এবং গণতন্ত্রের অধীনে যারা দল গঠন করেছেন ওইসব দলের যত নেতা আছে সব অবৈধ নেতা, সকলে কুফরি এবং শিরকের মধ্যে নিমজ্জিত হয়ে নিজেরাও জাহান্নামে যাচ্ছেন, তাদের অনুসারীদেরকেও জাহান্নামে নিয়ে যাচ্ছেন। তাই সরকার, প্রশাসন, আলেম ওলামা, বিভিন্ন গণতান্ত্রিক দল, ধর্মভিত্তিক গণতান্ত্রিক দল, ধর্মীয় দল, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, মাদ্রাসা, ব্যাংক, বিমা, যত রকমের প্রতিষ্ঠান আছে, আপনাদের সকলকে আন্তরিকভাবে আহ্বান জানাচ্ছি, গণতন্ত্র ত্যাগ করুন, অন্য কোনো মানব রচিত ব্যবস্থা গ্রহণ করবেন না, ইসলাম গ্রহণ করুন, ইসলামের ভিত্তিতে ঐক্যবদ্ধ হন এবং দেশ এবং জাতির কল্যাণে গণতান্ত্রিক সংবিধানের মূলোৎপাটন ঘটিয়ে আল কোরআনকে সংবিধান হিসেবে প্রতিষ্ঠা করার জন্য রাজপথে আসুন, তীব্র আন্দোলন গড়ে তুলুন, শান্তিপূর্ণ কর্মসূচির মাধ্যমে নিজেদের জান এবং মালের বাজি রেখে শাহাদতের তীব্র আকাঙ্ক্ষা নিয়ে জীবনের শেষ বিন্দু রক্তটুকু ঢেলে দেওয়ার জন্য আন্দোলনে থাকেন। ইনশাআল্লাহ আল্লাহর সাহায্য আসবে, আল্লাহর সাহায্যে সকল বাতিল শক্তির ব্যারিকেড ভেঙে যাবে, ইসলামের বিজয় হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
গণতন্ত্রের জোট ভোট নির্বাচন দিয়ে ইসলাম কায়েম হবে না, এটা ইসলামের পথ নয়, এটা শয়তানের পথ। উগ্রবাদ আর জঙ্গিবাদ, বোমাবাজি করা, মানুষ হত্যা করা, এগুলি সন্ত্রাসী কর্মকাণ্ড, এগুলি ইসলাম প্রতিষ্ঠার পথ নয়। গণ আন্দোলন, গণ অভ্যুত্থান, সেনা কোপ, এগুলির একটাও ইসলাম প্রতিষ্ঠার কাজ নয়। ইসলাম প্রতিষ্ঠার কাজ হচ্ছে আল্লাহ রসুল যেভাবে করেছিলেন সেটা ইসলাম প্রতিষ্ঠার কাজ। কিভাবে করেছিলেন? মক্কায় কোরআন আল্লাহর বিধানের বিরুদ্ধে একটা সংবিধান প্রতিষ্ঠিত ছিল। ওই সংবিধান মোতাবেক আবু জাহেলের নেতৃত্বে একটা সমাজ ছিল, জাহেলি সমাজ। আল্লাহ রসুল হযরত মুহাম্মদ ইসলাম ওই প্রতিষ্ঠিত সংবিধানকে অমান্য করে আল কোরআনকে সংবিধান মেনে জাতির মানুষকে আল কোরআন বিরোধী সংবিধান থেকে বের করে কোরআনের অধীনে এনে তার নিজের নেতৃত্বে জাহিলাতের বিরুদ্ধে, জাহিলি সমাজের বিরুদ্ধে ইমানদার গণের সমাজ গঠন আন্দোলন গড়ে তুলেছিলেন। এই কাজ করতে যে তিনি গালি শুনেছেন, মার খেয়েছেন, জেলে থেকেছেন, তাকে হত্যা করার সিদ্ধান্ত করা হয়েছে, তিনি সবর করেছেন, ক্ষমা করেছেন, মোকাবেলা করেন নাই। মোকাবেলার দায়িত্ব আল্লাহর উপর ছেড়ে দিয়ে এই দাওয়াতের মাধ্যমে আপোষহীন ভাবে যখন একদল ইমানদার সৎকর্মশীল লোক তৈরি হলো, যারা ইমানের সর্বোচ্চ পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হলেন, তখন ওই আল্লাহ রাব্বুল আলামিন মদিনায় অনুকূল পরিবেশ তৈরি করে রসুলকে রাষ্ট্রীয় নেতৃত্ব দান করেছিলেন। এটাই সমাজের রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠার জন্য ইমানদারদের রাষ্ট্রীয় নেতৃত্ব লাভের একমাত্র পন্থা পদ্ধতি।
ইসলামী সমাজ এই পদ্ধতিতে এগিয়ে যাচ্ছি। আমরা গণতান্ত্রিক সমাজ ভেঙ্গে ইসলামী সমাজ গঠন আন্দোলন চালিয়ে যাচ্ছি। বহুবার আমরা জেলে গিয়েছি এবং সামনে চূড়ান্ত ইমানের পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুত হয়ে রাজপথে নেমেছি। আমাদের জীবনের উপরে যতই চাপ আসুক না কেন আমরা রাজপথ ছাড়বো না, ইমানের উপরে প্রতিষ্ঠিত থাকবো ইনশাআল্লাহ। এভাবে আমরা চলতে চলতে যেদিন আল্লাহর বিশেষ রহমত এবং সাহায্যে যারা মানবতার ব্যবস্থা দিয়ে ক্ষমতায় বসে আছেন আমাদেরকে নিশ্চিহ্ন করার পদক্ষেপ নেবেন, আল্লাহ তাদেরকে নিশ্চিহ্ন করে দিয়ে আমাদেরকে রাষ্ট্রীয় নেতৃত্ব দিয়ে দিবেন। দুনিয়ার কোন শক্তি ঠেকিয়ে রাখতে পারবে না। এভাবে যদি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নেতৃত্ব দেন তাহলে আমরা আল কোরআন দিয়ে সমাজ রাষ্ট্র গঠন করব, সকলকে সাধারণ ক্ষমা ঘোষণা করব, সকলকে সাথে নিয়ে কোরআন দিয়ে সমাজ রাষ্ট্র গঠন এবং পরিচালনা করব। এটাই হচ্ছে কল্যাণ এবং মুক্তির রাজপথ। তাই আসুন আমরা কোরআনকে সংবিধান মেনে কোরআনকে সংবিধান হিসাবে সমাজ রাষ্ট্রে প্রতিষ্ঠার জন্য ঐক্যবদ্ধ হই, এগিয়ে চলি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সকল তন্ত্র মন্ত্র ত্যাগ করে ইসলামকে সমাজ রাষ্ট্রে সজীবনের সকলকে গ্রহণ করে আল কোরআনকে সংবিধান মেনে আল কোরআনের গাইডলাইন অনুযায়ী আল কোরআন মনোনীত নেতা হযরত মুহাম্মদ অনুসরণ অনুকরণে ইমান ইসলামের দাওয়াতের মাধ্যমে ইসলামী সমাজ গঠন আন্দোলন করে সর্বোচ্চ পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়, তাহলে ইসলাম কায়েম হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ সকলকে এই লোককে কবুল করো। সকলকে ধন্যবাদ, সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।